আর এবার চোখ রাখতে হচ্ছে চন্দ্রকোনার কোল্লা গ্রামের দিকে, কারণ সেখানে এলাকা দখলকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে চন্দ্রকোনার কোল্লা গ্রাম। আজ সাত সকালে গ্রামের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে তাজা বোমা। ফের প্রকাশ্যে চলে এলো তৃণমূলের দুই গোষ্ঠীর দ্বন্দ্ব। এলাকা দখলকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে চন্দ্রকোনার কোল্লা গ্রাম। যে ছবি আপনারা দেখছেন, আজ সকালেই সাত সকালে গ্রামের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাজা বোমা। দেখছেন সেই ছবি। স্বাভাবিকভাবেই এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আর একটু বিস্তারিত জেনে নেবো, আমাদের সঙ্গে সুকান্ত রয়েছে আমাদের প্রতিনিধি, সরাসরি চলে যাব সুকান্তর কাছে। সুকান্ত, সাত সকালে এলাকার মধ্যে চন্দ্রকোনার এই কোল্লা গ্রামের বিভিন্ন জায়গায় তাজা বোমা দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক কি নিয়ে অশান্তি সূত্রপাত, কারা এই তাজা বোমা রেখেছেন, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো জুনেলা, একাধিকবার কোল্লা গ্রাম অর্থাৎ chandrakona 2 নম্বর ব্লকের ভগবন্তপুর 2 গ্রাম পঞ্চায়েতের এই কোল্লা গ্রাম, সেই কোল্লা গ্রামে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যেই লেগে থাকে। এই ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। দেখা যাচ্ছে অঞ্চল সভাপতি এবং অঞ্চল সহসভাপতি অর্থাৎ রামকৃষ্ণ রায় এবং ইসমাইলের মধ্যে যে দ্বন্দ্ব রয়েছে সেই দ্বন্দ্বই তাদের কর্মীদের মধ্যে প্রকাশ্যে আসে এবং তারই জেরে কোল্লা গ্রামে তাজা বোমা পড়ে রয়েছে এবং অনেক bomb বাজি হয়েছে বলে এলাকার মানুষ জানাচ্ছেন। তারা বলছেন যে এলাকা দখলকে কেন্দ্র করে এই ঘটনা ঘটছে এবং একবার নয় একাধিকবার এই ধরনের ঘটনা ঘটছে এবং জেলা থেকে রাজ্য নেতৃত্বকেও পুরো বিষয়টা জানানো রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ওই এলাকার গোষ্ঠীকন্দল মিটিয়ে উঠতে পারছেনি দল।
একেবারে সুকান্ত, একটু আমাদের সঙ্গে থাকো। এই দুই তৃণমূলের যে দুই গোষ্ঠীর মধ্যে যে দ্বন্দ্ব, দুই গোষ্ঠীর তরফ থেকে কি বলা হচ্ছে শুনবো একবার।
জলসা বন্ধ করার ধার্মিক অনুষ্ঠান আর জলসা বন্ধ করার জন্য আমরা কোনো bomb চার্জ হলো। কালকে ইসমাইলকে কি প্রশাসনিক মানে আপনার নির্বাচন কমিটির চেয়ারপারসনরা কি করেছে, সেই সুরসুরিতেই কালকে এই অবস্থাটা হয়েছে।
এখানে তো বহুদিন একটা পার্টি অফিসও বন্ধ ছিল।
পার্টি অফিস বন্ধ ছিল, পার্টি অফিস আমরা খুলেছি, তৃণমূলের লোক খুলছে, বসছে। হ্যাঁ, যদি প্রকৃত তৃণমূল তারা হয় তাহলে পার্টি অফিসে আসবে, সবার জন্য তো পার্টি অফিস খোলা।
আমাদের কাছে পঞ্চায়েত মেম্বার আছে, তাদের কাছে কিছু নাই। কালকে শুনেছি নাকি আমাদের ইসমাইল অঞ্চল সভাপতি হয়েছে, তার জন্য তাদের রাগ,
তাহলে ক্ষমতা কার হাতে থাকবে সেই জন্যই গন্ডগোল।
সেই জন্যে তারা ক্ষমতার এতে মানে চারদিক থেকে তাদের পঙ্গু হয়ে গেছে। বমগুলি গালা লড়াই করে ক্ষমতা দখলের জন্য আজকে এই কাজটা করলো।
সুকান্ত, বলা হচ্ছে যে ক্ষমতা কার দখলে থাকবে সেই নিয়েই অশান্তি আর সেই নিয়েই গোষ্ঠীদ্বন্দ্ব এলাকায়। সাত সকালে যেমনটা তুমি যে ছবি আমাদের দেখাচ্ছ, আমরা যে ছবি দর্শকদের দেখাচ্ছি, যে এলাকায় সাত সকালে বিভিন্ন জায়গায় পড়ে রয়েছে তাজা বোমা। গ্রামবাসী যারা রয়েছেন, এলাকাবাসী যারা রয়েছেন, তারা কি বলছেন, পুলিশ প্রশাসন কি বলছে?
দেখো জুনেলা, এলাকায় তাজা বোমা পড়ে রয়েছে, স্বভাবতই এলাকার মানুষ আতঙ্কিত রয়েছেন। তারা চাইছেন এই সমস্যা মিটুক, অর্থাৎ গোষ্ঠীদ্বন্দ্ব মিটুক এবং একটা শান্তির আবহাওয়া ফিরে আসুক। আর এই আবহাওয়া, শান্তির আবহাওয়া ফিরিয়ে আনতে chandrakona টাউন থানার পুলিশ ঘটনাস্থলে রয়েছে। তারা সম্পূর্ণ বিষয়টি নজরে রেখেছে এবং পরিস্থিতি স্বাভাবিক বলে এখনো পর্যন্ত পুলিশ পক্ষ থেকে জানানো হচ্ছে। কিন্তু প্রত্যেকবারেই এই একই ঘটনা এলাকার মানুষ তারা এক কথায় আতঙ্কিত হয়ে রয়েছেন। জুনেলা,
সুকান্ত, দলের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্ব, আর তাহলে জেলা তৃণমূল নেতৃত্ব কি বলছে?
দেখো জুনেলা, যেটা ব্লক তৃণমূলের সভাপতি জানাচ্ছেন, তিনি জেলা নেতৃত্বকে জানিয়েছেন এবং পুরো বিষয়টি জেলা নেতৃত্ব বসে মিটিয়ে ফেলার আশ্বাস দিয়েছেন বলেও তিনি জানাচ্ছেন। এখন দেখার যে জেলা নেতৃত্ব কতটা তৎপর হয় এই গোষ্ঠীকন্দল মিটিয়ে তুলতে। জুনেলা।
বেশ, ধন্যবাদ।